কৃষি সারা বেলা।
পঞ্চগড় জেলায় চা বাগানে আপনাদের স্বাগত জানাই। বাংলাদেশে যে কয়টি জেলায় চা উৎপাদন হয় তার মধ্যে পঞ্চগড় জেলা অন্যতম এবং পঞ্চগড় জেলার চার মান, পাতার মান কিন্তু অসাধারণ। বিশেষ করে পঞ্চগড় জেলায় এই চা বাংলাদেশের চাহিদা পূরণ করে বিশ্বের বিভিন্ন দেশে এই চাহিদার প্রচুর চাহিদা থাকার কারণে আমাদের মেইনল্যান্ডে আমাদের চা উৎপাদন হচ্ছে এবং চায়ের পাতা কোয়ালিটি এবং চার কোয়ালিটি আমি মনে করি যে অন্য অন্য জেলার থেকে, বিশেষ করে সিলেট, মৌলভীবাজার থেকে এই চার পাতা এবং চায়ের কোয়ালিটির মান অনেক অসাধারণ। বিশেষ করে কাজী অ্যান্ড কাজী থেকে শুরু করে অনেক বড় বড় যে চা কোম্পানিগুলো আছে, সেই কোম্পানিগুলো এই পঞ্চগড় জেলায় চা উৎপাদনে অনেক অংশে এগিয়ে আছে। আমি আশা করি আপনারা যা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যারা আছেন, পঞ্চগড় জেলার পর্যটন এলাকা হিসাবে কাঞ্চনজঙ্ঘা যেমন আছে, পাশাপাশি এই চায়ের রাজ্যে আপনারা এসে ঘুরে যেতে পারেন।
চা পাতা কাটার পর তারা এভাবে এখানে মাঠে চা পাতাগুলো সংরক্ষণ করে এবং পরবর্তী সময়ে যখন গাড়ি আসে সেই গাড়িতে কেজি হিসাবে ফ্যাক্টরিতে চা পাতা বিক্রি করা হয়।